বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার ও চিন্ময় দাসকে গ্রেপ্তার করা নিয়ে আন্তর্জাতিক চাপের মুখে ইউনুস সরকার। কাল আদালতে চিন্ময় প্রভুর জামিনের শুনানি ছিল, কিন্তু সেই শুনানি এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। আর জামিনের এই শুনানি পিছিয়ে দেওয়ার কারণ হলো এই হিন্দু নেতার পক্ষে কোনো আইনজীবী মামলা লড়তে আসেননি। অথচ যখন চিন্ময় প্রভুকে প্রথমবার আদালতে নেওয়া হয় তখন তার পক্ষে আইনজীবীদের একটা বড় দলকে দেখা গিয়েছিল তার সাপোর্টে থাকতে। কি এমন ঘটল যার জন্য কোনো আইনজীবী তার পক্ষে আদালতে দাঁড়ায়নি? বাংলাদেশ থেকে যে রিপোর্ট পাওয়া যাচ্ছে তাতে এটাই বলা হচ্ছে যে চিন্ময় প্রভুর হয়ে যেসব আইনজীবী মামলা লড়তে সামনে আসতে চেয়েছিলেন তাদের বাড়ি বাড়ি গিয়ে সরকারের মদতপুষ্ট মৌলবাদীরা ভাঙচুর মারপিট করেছে এবং মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছে যে তারা যেন চিন্ময় প্রভুর মামলা না লড়ে। আর এই মুহূর্তে ইউনুসের নেতৃত্বে বাংলাদেশের অবস্থা এমন যে জনগণ সৃষ্টিকর্তাকে ভয় পাক আর না পাক, মৌলবাদীদের ভয় অবশ্যই পাচ্ছে। আর এখন ইউনুস সরকারের এই হিন্দু নির্যাতনের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের দুশ্চিন্তা ব্যক্ত করা শুরু করে দিয়েছে। ব্রিটেনের সংসদে বাংলাদেশি হিন্দুদের উপর অমানবীয় অত্যাচারের ঘটনা উঠেছে এবং বলা হয়েছে বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে, সাথে সাথে হিন্দু নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে, এতে ব্রিটেন চিন্তিত। দেশদ্রোহের আরোপে হিন্দু নেতা চিন্ময় প্রভুর গ্রেপ্তারের ঘটনায় ভারতের চিন্তা সম্পর্কে আমরা অভিজ্ঞ আছি। আমাদের বিদেশ রাষ্ট্রমণ্ডল ও বিকাশ কার্যালয় ডেস্ক এইসব ঘটনাক্রমের উপর তীক্ষ্ণ নজর রেখে চলেছে। গত দুই ডিসেম্বরে ব্রিটেনের সংসদে বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচারের ঘটনার ব্যাপারে এই আলোচনার পর এখন আমেরিকাও বাংলাদেশে চলমান হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনায় চিন্তা ব্যক্ত করেছে। আমেরিকা বলেছে বাংলাদেশ সরকারকে বাক স্বাধীনতা ও মৌলিক অধিকারের সম্মান করা উচিত, সংখ্যালঘুদের রক্ষা করা সরকারের দায়িত্ব, গ্রেপ্তার করা লোকেদের নিজেদের পক্ষে কথা বলার সুযোগ দেওয়া উচিত, ওদের সাথে মানবাধিকারের নিয়মের মধ্যেই ব্যবহার করা উচিত। যাই হোক, আমেরিকা যাই বলুক না কেন, যতদিন বাইডেন প্রশাসন আছে ততদিন বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারে লাগাম লাগবে সেটা হবে বলে মনে হয় না। তবে বাংলাদেশে হিন্দুদের উপর ঘটে চলা অত্যাচারের উপর বহির্বিশ্বের ধ্যান আকর্ষণ করানোটা ভারতের একটি কূটনৈতিক সফলতা হিসেবেই ধরা হবে। এ তো কেবল শুরু, ধীরে ধীরে আরও অনেক দেশই বাংলাদেশ বিষয়ে প্রতিক্রিয়া দেবে। আর এভাবেই ইউনুস সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে থাকবে বাংলাদেশ। বাংলাদেশ বিষয় নিয়ে এখন ভারত একটু একটু করে ফ্রন্ট লাইনে এসে খেলা শুরু করছে। এখন দেখার বিষয় এটাই যে বাংলাদেশ সরকারের আগামী পদক্ষেপ কি হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।